আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার গজারিয়া গ্রামে। আজকে আমরা আছি এই গ্রামেরই হাফেজ মোহাম্মদ রাসেল ভাইয়ের ছাগলের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ক্রস জাতের ছাগল রয়েছে। রাসেল ভাই সাড়ে তিন বছর আগে মাত্র অল্প কিছু ছাগল দিয়ে খামারে যাত্রা শুরু করেছিলেন। তো বর্তমানে আসলে উনি বিভিন্ন সমস্যার কারণে মূলত ওনার এই যে গ্রাম সেখানে যে ঘাসের জমি সেখানে পানি উঠে গেছে এবং কর্মচারীরও সমস্যা রয়েছে, যে কারণে আসলে উনি ছাগলগুলো এখন বিক্রি করে দিতে চাচ্ছেন। তো যেহেতু উনি ছাগলগুলো বিক্রি করে দিবেন, আজকে আমরা আপনাদেরকে সেই ছাগলগুলো দেখাবো এবং এই ছাগলগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আপনারা কীভাবে এখান থেকে ছাগলগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে। আশা করছি ছাগলের দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয় দিবেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ রাসেল। আমি মসজিদের ইমামতি করি, পাশাপাশি খতিব এই মসজিদের, পাশাপাশি আমি এই ছাগলের ছাগল নিয়ে কাজ করছি দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর। এখন আমার লোক সংকটের কারণে এবং পাশে পানি ঠিক আছে, আবার আমার কিছু গারলও আছে, প্রায় পঞ্চাশটার মতো গারল আছে, আর কিছু ডরপার দুম্বা নিয়ে কাজ করতে চাচ্ছি, কারণ দুই সেক্টর আমার লোকও নাই, আর ঘাসের সমস্যা হওয়ার কারণে আমার এই ছাগলগুলো বিক্রি করে দিতে চাচ্ছি আর কি।
আচ্ছা, তাহলে মসজিদ ইমামতি করার পাশাপাশি আপনি দীর্ঘদিন যাবত এই ছাগল এবং গারল নিয়ে কাজ করতেছেন।
জি জি
এখন তাহলে আপনি ডরপার নিয়ে কাজ করতে চাচ্ছেন?
জি, ডরপার নিয়ে কাজ করছি।
আচ্ছা, তাহলে এই যে আপনি ছাগল এবং গারল নিয়ে কাজ করতেছেন, কতদিন ধরে কাজ করতেছেন?
এই তিন বছর। গারল নিয়ে কাজ করতেছি এক বছর, আর এই ছাগল নিয়ে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি।
প্রথমে কয়টা ছাগল দিয়ে খামারে যাত্রা শুরু করেছিলেন?
এই সাত আটটা নিয়ে শুরু করছি।
সাত আটটা।
জি।
এখন কতগুলো আছে?
এখন আমার এখানে আঠারোটার মতো আছে, তিরিশটার মতো ছিল, বিক্রি করে দিছি, আর আরও কিছু ছিল, এখন আঠারোটার মতো আছে।
আচ্ছা, তো রাসেল ভাই একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে আপনি সাড়ে তিন বছর ধরে এই ক্রস জাতের ছাগল পালন করতেছেন, আসলে ছাগল পালনটা কতটুকু লাভজনক আপনার কাছে ছিল?
ছাগল পালতে পারলে যদি ছাগলের মূল সমস্যা হলো যে পিপিআর, পিপিআর যদি চেক দিয়ে কেউ পালতে পারে এবং একটা খুরা রোগের ভ্যাকসিন যদি খুরা রোগের ভ্যাকসিন করে কেউ পালতে পারে, ছাগল লাভজনক ব্যবসা। কারণ ছাগল দিয়া আমি লাভে আছি। এখন আমি লোক সংকটের কারণে এবং খাবার সংকটের কারণে আমি বাধ্য হয়ে বিক্রি করতে হইতেছে। কিন্তু আমার সমস্ত ছাগল গাভিন এবং আমার ছাগল মানে যদি আপনি কোনো ছাগল কোনো কোনো কারণে মিস্টেক হয়, আমি টাকা ফেরত দিয়ে আপনার আপনার মালও যদি পাল্টাই নেন নিতে পারবেন, আর যদি না হয় যদি আপনি টাকা ফেরত নিতে পারবেন, আমার সমস্ত গ্যারান্টি হবে।
আচ্ছা রাসেল ভাই, যে বিষয়টা আমার কাছে যেটা আমার কাছে মনে হচ্ছে বা দর্শকের কাছে মনে হচ্ছে যে প্রথমে আপনি সাড়ে তিন বছর আগে ছাগল দিয়ে শুরু করছেন, এক বছর ধরে আপনি গারল পালতেছেন এবং আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ গারল রয়েছে, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো গারল রয়েছে। আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে এই ছাগল বা গারল এগুলো বাদ দিয়ে আবার আপনি ডরপার বা দুম্বা এদিকে যাইতে, তো যেই কারণে মনে হচ্ছে যে আসলে কি এগুলো তো লস হচ্ছে কিনা?
না, এতে কোনো লস নাই। আমি হলে যে মানে সবাই ইউটিউব দেখে দেখে বা মানুষের কাছে থেকে জানিয়ে জানিয়ে আর কি গারল নিয়ে কাজ করছি। গারল হলে যে মানে পানিতে নামে খায়, ছাগল তো আর পানিতে নামাইতে পারতেছি না আমি, এই জন্য সহজটা নিয়েছি, যে কারণ আমার তো সময়ও কম অনেক, আমি তো অত সময় দিতে পারতেছি না, আমি তো মসজিদে ইমামতি করিয়া পাশাপাশি এত সময় দিতে পারতেছি না, যার কারণে সহজ সময়টা বাঁচিয়ে নিয়েছি যে মোটামুটি ওরা পানিতে নেমে খায় বা যা ইচ্ছে খায়।
আচ্ছা আচ্ছা
ছাগলের জন্য তো ভিন্ন খাবার দেওয়া লাগে বা ভিন্ন সময় দেওয়া লাগে, সময়টা আমি দিতে পারতেছি না আর কি।
আচ্ছা, তো ছাগলটা তো আপনি বললেন যে ছাগল আপনি লাভে আছেন, গারল তো এক বছর ধরে পালন করতেছেন, গারলের কি অবস্থা?
জি জি, গারলও আলহামদুলিল্লাহ লাভজনক। গারল পালতে পারলে গারলও মোটামুটি ভালো লাভ হয়। এটা এটা পালা আর একটু সহজ, গারলটা পালাটা একটু আর একটু সহজ, মানে ওরা সব খায়, একটু সহজ হয়।
ছাগলের চাইতে সহজ।
ওদেরকে পালে পালে রাখা যায়। ছাগল তো ভিন্ন ভিন্ন জায়গায় রাখা যা লাগে, ভিন্ন স্থানে রাখা লাগে, ভিন্ন পরিচর্যা করা লাগে। আমি করছি এক সময় পরিচর্যা, কিন্তু এখন তো আর পারতেছি না, কারণ এখন আর সময় সংকট হয়ে গেছে আমার।
আচ্ছা, তো ভাই আপনি তো সব ছাগলই বিক্রি করে দিবেন?
জি, আমি সব ছাগল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এবং সবই বললেন যে আপনার এখন যেগুলো রয়েছে সব গাব, একটা ছাড়া।
জি, সব গাব, একটা ছাড়া সব গাব।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে আপনার এখানে?
আমার সর্বনিম্ন এগারো হাজার থেকে সর্বোচ্চ সাতাইশ হাজার টাকা পর্যন্ত ছাগল আছে।
আচ্ছা, তাহলে কি সবই হচ্ছে ক্রস জাতের ছাগল?
জি, সবই করা যেতে ছাগল।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, চলুন আমরা কিছু ছাগল দর্শকদেরকে একটু দেখাই।
জি,
ওকে রাসেল ভাই, শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা তো তার ক্রোজের ছাগল আর কি।
তোতাপুরি ক্রস, পাঠি।
জি জি,
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স ছয় দাঁত আট দাঁতে যাচ্ছে আর কি।
আচ্ছা, ছয় দাঁত থেকে আট দাঁতে যাচ্ছে।
জি,
আচ্ছা, আপনার এখানে কতদিন ধরে আছে ছাগলটা?
এই ছাগলটা আমার এখানে দুই বছর ধরে আছে।
দুই বছর।
জি,
দুই বছরের মধ্যে কয়বার বাচ্চা পেয়েছেন এই ছাগল থেকে?
দুই বছরে চারবার বাচ্চা পাইছি। এখন আবার গাভিন আছে প্রায় তিন মাসে বেশি একটু।
তিন মাসের বেশি।
জি, এটা দুইটা করে বাচ্চা দেয়।
কয়টা করে বাচ্চা দেয় এটা? দুইটা করে বাচ্চা দেয়।
জি জি, একদম শিওর এবং কনফার্ম।
আচ্ছা, তাহলে কি একদম শিওর গাব? তিন মাসের যেহেতু বেশি। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই ছাগলটা?
ছাগলটা চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশ হাজার, আলোচনার সুযোগ রয়েছে।
জি জি, আলোচনার সুযোগ রয়েছে।
ঠিক আছে, চলেন অন্য ছাগল দেখি। আর আসলে মাশাআল্লাহ আমরা আরেকটি খুব বড় ছাগল দেখতেছি, এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলে আমার বিটলের ক্রস। এটা হলে যে আমার কাছে আছে দেড় বছর। এটার বাচ্চা বিক্রি করছি আমি। এখন আবার এটা তিন মাসের তিন মাস দশ দিনের মতো গাভিন আছে আর কি, কনফার্ম গাভিন।
হুম হুম
এতে এটা কোনো সময় মিস করে না, একবার গাভিন করাইলে কিছু করে। এবং বড় বিটল পাঠা দিয়া, ডাব্বা কালার বিটল পাঠা দিয়া ক্রস করানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা চাচ্ছি আমি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি
সর্বোচ্চ দামের ছাগল হচ্ছে আপনার ফার্মের এটা।
জি জি,
ওকে, চলেন আরো ছাগল দেখি। আর আসলে এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রসের আর কি।
বিটলের ক্রস।
জি, এটা বয়স ছয় দাঁত।
বয়স কেমন? ছয় দাঁত।
জি,
আচ্ছা, এটা কি গাব আছে না গাব নেই?
জি, এটা গাব আছে, এটা তিন মাস গাব এবং শিওর গাব।
এটাও গাব আছে। আচ্ছা আচ্ছা, তিন মাস গাব, কিন্তু পেট তো একদম মানে দেখে বোঝা যায় না।
আমি যে খানা খাওয়াইতে পারতেছি না, আমি খানার সংকটে আমি সারাদিনই খানা দিতে পারতেছি না, যার কারণে শুকিয়ে গেছে ছাগলটি। আমার ছাগলটা অনেক ভালো ছিল।
আচ্ছা, দেখে কিন্তু কেউ বুঝবে না যে এটা তিন মাসের আসলে গাব।
না, এটা শিওর এবং কনফার্ম। যদি আমার কোনো রকম মিস্টেক করে গাব, আমার ছাগল ফেরত দিয়ে সে টাকা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আসলে এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা চাচ্ছি আমি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি
ভাই এখন যে ছাগলটা দেখতেছি এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা আমার পালেরই পাঠা বাচ্চা আর কি, মাত্র দাঁত ভাঙছে, দুই দাঁত হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এ পাঠা পাঠা বাচ্চাটা আমি পঁচিশ হাজার টাকা চাচ্ছি।
ভাই এটা কি জাতের ছাগল?
এটা ক্রোজ জাতের ছাগল আর কি, বিটলের ক্রোজের।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
জি,
আচ্ছা, কতদিনের গাব আছে?
এটা গাব আছে আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
দাম চাচ্ছেন কত এটা? চোদ্দ হাজার।
জি,
আচ্ছা ভাই এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা ক্রোজের আর কি।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আপনি তো বলছেন সবই গাব, এটা কি গাব আছে?
এটা গাব আছে, এই যে যদি খেয়াল করেন দেখেন বাচ্চা ঠেলে ঠেলে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিনে গাব আছে এটা?
এটা চার মাস ওভার।
চার মাস ওভার।
জি।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা চাইছি আমি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানার ক্রোজের আর কি।
হরিয়ানা ক্রস, পাটি ছাগল না?
জি জি, পাটি ছাগল।
আচ্ছা, বয়স কিরকম এটার?
এটা মাত্র দুই দাঁত আর কি, প্রথমবার বাচ্চা দিছে।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, প্রথমবার বাচ্চা দিছে, এখন কি গাব আছে না?
জি জি, এটা তিন মাসের মতো গাব আছে।
তিন মাসের প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই ছাগলটা?
এটার দাম চাচ্ছি আমি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
জি
রাসেল ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, শরীর একেবারে শুকনা, বাট ওলান তো মাশাআল্লাহ বেশ বড়।
জি, আমি খাওয়াইতে পারি না সেই জন্য আমার ছাগল শুকনা, কিন্তু এই ছাগলটা হলে চার চারটা বাচ্চা দেয় এবং এখনও যদি দোয়ান দেড় লিটার দুধ পাবেন আপনি।
এখনো দোয়ালে দেড় লিটার, চারটা করে বাচ্চা দেয় মাশাআল্লাহ।
এখনও দোয়ালে দেড় দেড় লিটার দুধ পাবেন আপনি, চারটা করে বাচ্চা দেয় এবং আড়াই মাসের গাভিন এটা।
আড়াই মাসের গাব।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কয়বার বাচ্চা পেয়েছেন এটা থেকে?
এটা আমি আমি এটা কিনে আনার পরে দুইবারের বাচ্চা পাইছি, দুইবারই।
দুইবার।
একবার এসে তিনটে, পরে চারটা।
বাচ্চা টিকে, যে চারটা করে দেয় বাচ্চা টিকে তো নাকি?
জি, চারটে। আর পর্যাপ্ত দুধ আছে, দুধ খাইয়ে টেকে বাচ্চা।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত ভাই?
এই ছাগলটা চাইছি আমি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো রাসেল মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর আমরা কিছু ছাগল দেখলাম, এগুলো যদি কেউ খামারের জন্য সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, আমার সবচাইতে ভালো হবে যদি সে যে খামারে আসবে, আসে দেখে শুনে নিতে পারলে ভালো। আর যদি কোনো প্রবাসী ভাই অথবা যদি কোনো সময় সংকট করে না আসতে পারে, তাহলে সে আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে টাকা পেমেন্ট করবে। আমরা তাদের যেখানেই হোক, আমাদের এখানে বাস আছে, বাসের বক্সে করে তাদের পৌঁছে দেবো আর কি।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার mobile number zero one seven two seven five one eight seven nine eight.
এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল নিতে পারবে।
জি
আচ্ছা রাসেল ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।